নমস্কার, my home and lifestyle আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা মেয়েকে স্কুলে পাঠিয়ে বেরিয়ে পড়েছি বাজারে। দেখতেই পাচ্ছেন কত ধরনের মাছ। আজকে একটু মাছ কিনবো, সেই জন্য বেরিয়েছি। কারণ বাড়িতে মাছ ছিলই না একদম। সকালে রান্না বসাবো, তার আগে বেরিয়েছি না 8:30 9টা নাগাদ। ঘুরে ঘুরে দেখছি কি মাছ নেওয়া যায়। অনেক রকম মাছ আছে, কিন্তু আমার পছন্দসই মাছ আমি পাচ্ছি না। এখানে দেখলাম থোড়া চিংড়ি, এটা 40 টাকা করে শ বলেছিল। তো খুব ভালো ছিল জ্যান্ত চিংড়ি মাছগুলো, একটাও মরা চিংড়ি ছিল না, সবগুলোই জ্যান্ত। তো ওটা নিয়ে নিলাম ঝটপট। তারপরে ভেতরে এলাম, এসে আজকে কাতলা মাছ নেব না, বললাম রুই মাছ নেব। সেই জন্য একটা 1.5 কেজি ওজনের রুই মাছ ভালো করে কেটে দিল আমাদেরকে। সব সময় কাতলা মাছ কিনি, তো আজকে রুই মাছ নেব। কেটে দিচ্ছে মাছটা, কেটে দিলে একটু সুবিধেই হয়। এরপরে বাইরে এলাম, দেখুন কি সুন্দর ইলিশ মাছগুলো, আমার তো বেশ ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড দেখে দেখে বেছে বেছে নিচ্ছিল আর কি। বেশি নিইনি, ওই 900 গ্রামের মতো নিয়েছি। তো মাসি ওজন করছে। বাড়ি চলে এসেছি। দেখুন মাছগুলো তিনটে নিয়েছি, খুব ছোটও না আবার খুব বড়ও না, ডিম আছে, কাটলেই বুঝতে পারবো। তো বাইরে থেকে নিয়েছি, সেই জন্য কাটার ব্যাপারটা বাড়িতেই করব, আর ফ্রিজ আপ করবো না, আগে কেটে নেব। দেখুন থোড়া চিংড়িগুলো কি সুন্দর, প্রত্যেকটা জ্যান্ত চিংড়ি মাছ। আর এদিকে আছে রুই মাছটা কেটে নিয়েছিলাম, ওরা কেটে দিয়েছে আর কি। এটা ওজন ছিল 1.5 কেজি। তো ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে ফ্রিজে রেখে দেব। আর ইলিশ মাছটা আমি নিজে কেটে নেব বাড়িতে। আর রান্না এখনও হয়নি, এগুলো করতে করতে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে আলু পোস্ত করছি, হয়ে এসছে, নামিয়ে নেব। আর করব মাছ ভাজা, মানে ইলিশ মাছ ভাজা। আমি তো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আছে ডিম সেদ্ধ, এটা ডিমের কারি করব। আর দেখুন মাছ থেকে কতটা ডিম বেরিয়েছে ইলিশ মাছের। আমার তো খুব ভালো লাগে ইলিশ মাছের ডিমের ভাজা।
আমি নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তারপরেই ভেজে নিচ্ছি ডিমগুলো ভালো করে। আজকে অনেকটাই বেলা হয়েছে, যেহেতু সকালবেলা বাজারে গেছিলাম, তো বাজার থেকে ফিরলে অনেক রকম কাজ থাকে, সেগুলো বাজার গুছিয়ে মাছ টাছ পরিষ্কার করে ফ্রিজ আপ করে রেখেছি। এরপরে রান্না করছি। এটা ডিমের কারি হচ্ছে। ডিমের কারিটা আমি একটু শুকনো শুকনোই করি, জল থাকলে ভাল লাগে না। আর একটু পাঁপড় ভেজেছি আমার মেয়ের জন্য। এখন বিকেলবেলা, ঠিক বিকেল বলবো না, 4টে বাজে। আজকে দুপুরে মেয়েকে ঘুম না পাড়িয়ে ওকে পড়তে বসিয়েছি, ওর এক্সাম চলছে এখন। বাজে এখন দেখতেই পাচ্ছেন ঘড়িতে 4টে 5 হয়েছে সবে। তো কালকে ম্যাথ এক্সাম আছে, তো আমি বললাম ঘুমানোর দরকার নেই, তো একটু পড়তে বসে যাও। তো আমি এগুলো করাচ্ছি প্র্যাকটিস, বাড়িতে এক্সাম আছে সেই জন্য অনেকগুলো পেজ অঙ্ক করতে দিয়েছি। তারপরেই সন্ধেবেলা দেখলাম আমার বোন এসছে ঠিক 6টা নাগাদ, হঠাৎ করে জানতাম না তো ওরা এসছে।
ঠিক আছে পড়ছি।
এটা মুখে দিতে নেই, এটা দিতে নেই, তা খুলে দাও।
আরে মা আমাকে দেখো তো, তুমি আমার বকছো কেন? মা, বকছো কেন?
ও মনু, কি হয়েছে?
মা, বকছো কেন? তুমি কি করছো?
বুড়ি, সেই একটা বুড়ো, সেই একটা বুড়ো, এই বুড়োটা ভেল ভেলেটা আমাদের বাড়ি যাবি?
আমি পড়ে
তুই আমাদের বাড়ি না বলে চলে এলি যে, আমাদের বাড়ি না বলে চলে এলি যে, কি রে তুই যে আমাদের বাড়ি না বলে চলে এলি? কিরম চুল ধরেছে দেখো, দিদি চুল ছিঁড়ে দিল, সব তো চুল ছিঁড়ে দেবে দেখ।
আমি কান্দরে, আমি সরি বলছি বাবা মা, সরি বলছি মা, করবো না, পরীক্ষা ফেল করবো না, পাস করবো। আর কোনটা খাচ্ছ মা? আর বাবা তুমি কোনটা লাকি হয়ে গেছো গো, সরি।
আমি তো জানতাম না ওরা আসবে, তো ভাবলাম সন্ধেবেলা কি চায়ের সাথে দেব, তো বিট আর গাজর একটু গ্রেট করে নিলাম। আমি ভাবলাম একটুখানি ভেজিটেবিল কাটলেট বানিয়ে নিই, যেহেতু বাড়িতেই সব কিছু ছিল, তো সেই জন্য গ্রেট করে নিয়েছি গাজর বিট, সঙ্গে আলু সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিলাম। এরপরে বিট আর গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ওর মধ্যে অল্প নুন দেব আর এটা ভালো করে ভেজে নিতে হবে। আমি আদা বাটা দিলাম, এটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ কাঁচা গন্ধ থাকলে কিন্তু কাটলেট বা ভেজিটেবিল ভালো হয় না, সেই জন্য ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এবার দিলাম নুন আর বাদামটা দিয়ে দিয়েছিলাম। তো এবার ভালো করে আবার মশলাটা পুরো একদম নেড়ে নেড়ে ভেজে নেব। এরপরে দিলাম ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা, এগুলো রোস্ট করে গুঁড়ো করে রাখাই থাকে আমার সব সময়। তো ওটা দিয়ে ড্রাই হয়ে যেতে নামিয়ে নিয়েছি। আর আমার হোমমেড ব্রেড ক্রাম ছিল আর ময়দা সঙ্গে একটু বেসন একসাথে গুলিয়ে রেখেছি অল্প নুন দিয়ে। এরপরে ঝটপট কাটলেটগুলো বানাবো। আর কড়াতে তেল গরম করতে দিয়েছি, গোল গোল করে যেভাবে বানায় আর কি। তো দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়া যায়, কিন্তু আমার মনে হলো আমি যেহেতু বানাতে পারি, তো বাড়িতে সবই আছে, সেই জন্য কম টাইম লাগে, বেশিক্ষণ লাগে না বানাতে, 20-25 মিনিটে অলরেডি বানানো হয়ে যায়। তো আমি নিজেই সেই জন্য সব কিছু ছিল বলে বাড়িতে বানিয়ে নিলাম। আপনাদেরকে দেখালাম কিভাবে বানিয়েছি। এগুলো একটু ডুবো তেলে ভাজবো, কিন্তু কম হিটে, বেশি হিট দিলে পুড়ে যাবে, আস্তে আস্তে হবে। তো কাটলেটগুলো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। টমেটো সস আর আমি কাসুন্দি দিয়েছি খাওয়ার জন্য। দেখতে বেশ সুন্দর হয়েছে।
কিরে খেয়ে বল কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
সত্যি মনে হচ্ছে দোকানের মতো না দোকানের থেকেও ভালো?
এত নরম কেন?
দোকানের থেকেও ভালো।
সত্যি?
হ্যাঁ।
আর আমার মনে হচ্ছে
বাহ, তাহলে তো আমি একটা ভেজিটেবিলের দোকানই করে ফেলি বল, তুই আর আমি দুজন মিলে।
দেখো, আর আমার লাগছে যেন এইটা যেন কোথাও ফেলে দিয়েছে।
মা তুমি খাবে না? ওই দেখো, ওই দেখো ভেজিটেবিলে হাত দেবে, দেখেছো? ও খাবে বলে ভেজিটেবিলে হাত দেবে। তোমার খাবার তো মা নিয়ে এসছে, ওই তো মা খাবার গুলিয়েছে, চলো
শ্বাস।
নাও। তুমি খাবে, তোমাকে দেবো আমি, তোমাকে আমি দেবো ভেজিটেবিল দেবো আমি, হ্যাঁ আমি দেবো তো, আমি একটু দেবো।
ভেজিটেবল দোকান বানিয়ে স্যুপ করে দেবে,
তুমি আগে এই যে খাবারটা মা বানিয়েছে এটা খেয়ে নাও আগে, আগে এটা খেয়ে নাও, ঠিক আছে?
স্যুপ করে দেবে আমাকে।
তারপরে আমি দেবো তোমাকে, তুমি আর আমি একসাথে খাবো।
ভেজিটেবল।
Tata tata.
চলো খেয়ে নাও।
যাই হোক, অনেকটা টাইম ছিল, 8টা বেজে গেছে, ওদের টোটো চলে এসছে, ওরা চলে গেল, আমরাও বাড়ি চলে এলাম। এরপরে কালকে মেয়ের স্কুলের এক্সাম আছে, ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। আজকের মতো এতটাই, টাটা, বাই বাই, ভালো থাকবেন, কাল আবার দেখা হবে।